আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদেরকে সূরা হাশরের দশটি গুরুত্বপূর্ণ শিক্ষা শেয়ার করছি। এই দশটি শিক্ষা একজন মানুষের দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর, আল্লাহর সমস্ত সৃষ্টি তার প্রশংসা করে। প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আসমান ও জমিনে যা কিছু আছে সবই আল্লাহর পবিত্রতা ঘোষণা করে, তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। এই আয়াতের শিক্ষা হলো যে এই পৃথিবীতে যা কিছুই আছে, দেখি বা না দেখি, সবাই আল্লাহর প্রশংসা করে। সো অ্যাজ মানুষ হিসাবে আমাদের আল্লাহ তাআলা সব থেকে সুন্দর করে সৃষ্টি করেছেন। আমাদের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যে সেই মহান আল্লাহ তাআলার জন্য প্রশংসা করা। দুই নম্বর, আল্লাহর হুকুম ছাড়া কোনো ঘটনা ঘটে না। এই সূরার দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী আখরাজাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি মিন দিয়ারিহিম লিআউয়ালিল হাশর। তিনি সেই সত্তা যিনি কিতাবীদের মধ্য থেকে যারা কুফরি করেছে তাদেরকে তাদের ঘর বাড়ি থেকে প্রথম সমবেত হওয়ার সময় বের করে দিয়েছেন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইহুদিদের কথা বলছেন মদিনাতে। আমরা জানি যে মদিনার যে ইহুদি গোত্র বনু নাদির বিভিন্ন সময় ষড়যন্ত্র করত মুসলিমদের বিপক্ষে, আল্লাহ তাআলা ওদেরকে বের করে দেন। এই আয়াতের মাধ্যমে আমরা শিখতে পারি যে সব কিছু এই পৃথিবীতে আল্লাহ তাআলার পরিকল্পনা অনুযায়ী ঘটে, সুতরাং তার উপরেই আমাদেরকে ভরসা করতে হবে। আল্লাহ তাআলার হুকুম ছাড়া কিচ্ছুই হয় না। আমরা এই দুনিয়াতে চলার পথে অনেক প্রকার বিষয় নিয়ে আমরা খুব চিন্তিত থাকি, আমরা আল্লাহর উপর ভরসা করতে চাই না, যার কারণে কি হয়, আমরা খুব ফ্রাস্ট্রেশন হই, চিন্তিত হই, দিন শেষে কোনো ফল আসে না। এজন্য আল্লাহর উপর আমাদের ভরসা করতে হবে। নাম্বার তিন, শত্রুদের থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। যেমন আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে সূরা হাশর দ্বিতীয় নম্বর আয়াতে যে ইহুদিদেরকে আল্লাহ তাআলা বের করে দিয়েছেন, সুতরাং এই আয়াত থেকে আমাদের সকলকে শিক্ষা গ্রহণ করা উচিত। আয়াতের শেষে আল্লাহ তাআলা বলেন, ফা'তাবিরু ইয়া উলিল আবসার, যারা ইতিহাস থেকে শিক্ষা নেয় না, তারা বারবার একই ভুল কাজ করে। এজন্য আল্লাহ তাআলা বলছে, ফা'তাবিরু ইয়া উলিল আবসার, অতএব হে বুদ্ধিমানগণ শিক্ষা গ্রহণ করো। এই যে ইহুদিদের সাথে তাদের অবাধ্যতার কারণে যে শাস্তি দেওয়া হয়েছে, এই শাস্তিকে স্মরণ করে আমাদের আল্লাহ তাআলার মানে হুকুম পালন করার বিষয় সব থেকে বেশি চেষ্টা সাধনা আমাদের করতে হবে, তার হুকুমকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। এটা আয়াতের শিক্ষা। নাম্বার চার, ধন সম্পদ যেন সমাজে সুষমভাবে বিতরণ করা হয়। এটা আল্লাহ তাআলার একটি আদেশ। আমরা যেন আমাদের সম্পদকে ঠিকভাবে সঠিকভাবে বন্টন করি। যেমন সূরা হাশরের সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়াই মিনকুম, যেন তা তোমাদের ধনীদের মধ্যে কেবল আবর্তিত না হয়। সম্পদ যেন শুধু ধনীরাই ভোগ না করে, এটা যেন গরিব, মিসকিন, অসহায় সকলের মধ্যে ঠিকভাবে বন্টিত হয়। সুতরাং এই আয়াতের শিক্ষা হলো সম্পদের সুষম বন্টন সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করে। একটি সমাজ যখন সম্পদের সঠিক আপনার বন্টন ঠিকভাবে হবে, অভাব মুক্ত থাকবে, সমাজের অনেক অনাচার দূর হয়ে যাবে, অনেক জুলুম দূর হয়ে যাবে, পরস্পরের মধ্যে হিংসা বিদ্বেষ রাগারাগি অনেক বিষয়ে আপনার মুক্তি পাওয়া যাবে। নাম্বার পাঁচ, দুনিয়ার সম্পদ সাময়িক, পরকালই চিরস্থায়ী। একই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। অর্থ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা তোমাদের দিয়েছেন তা গ্রহণ করো, আর যা থেকে তিনি নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। এই আয়াতের শিক্ষা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লামের আদেশ মেনে চলা আমাদের জন্য অবশ্য কর্তব্য। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা সবথেকে উত্তম আখলাক চরিত্রের অধিকারী করেছেন। সমস্ত গুণের সমষ্টি যার মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছিলেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং একজন মানুষকে সত্যিকার মানুষ হতে গেলে, আদর্শবান মানুষ হতে গেলে তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা ছাড়া কোনো বিকল্প নেই। নাম্বার ছয়, তাকওয়াই প্রকৃত বুদ্ধিমত্তার চাবিকাঠি। আয়াতের শেষে আল্লাহ তাআলা বলেন, সূরা হাশর সাত নম্বর আয়াতের শেষে আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ কঠিন কঠোর শাস্তিদাতা।
এই অংশের শিক্ষা হলো আল্লাহর ভয় আমাদের কর্মে সতর্কতা ও সঠিকতা আনে। আমি যখন আল্লাহকে ভয় করব তখন আমি প্রতিটি কাজ সুন্দর করে করব, গুছিয়ে করব। আল্লাহর সন্তুষ্টির জন্য আমি প্রতিটা কাজ করব, যার মধ্যে কোনো স্বার্থপরতা, লোক দেখানো কিছুই থাকবে না। একটি সুন্দর কাজ আমি উপহার দিতে সক্ষম হব। নাম্বার সাত, মুমিনগণ নিজেদের চেয়ে অন্যদের প্রাধান্য দেয়। সূরা হাশরের নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। তারা নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও অন্যদের প্রাধান্য দেয়। এই আয়াতের শিক্ষা হলো, ইসলামের শিক্ষা হলো নিঃস্বার্থভাবে অন্যদের সাহায্য করা। দেখেন তো কত সুন্দর শিক্ষা। ইসলামটা এত মহান, এত মহাত, এত উদার যে অনেক আয়াতে, বিশেষ করে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এটা বলছেন যে প্রকৃত মুমিন সে কি করবে, নিজের প্রয়োজন থাকার পরেও সে অন্যকে প্রাধান্য দেবে। সুতরাং যদি আমাদের মধ্যে এই গুণটা চলে আসে, দেখেন তো একটি সমাজের অবস্থা কেমন হবে। সবাই অন্যের ভালো চাবে, অন্যের স্বার্থ দেখবে, এর মাধ্যমে পারস্পরিক হৃদ্যতা, ভালোবাসা তৈরি হবে, সামাজিক শৃঙ্খলা ঠিক থাকবে, সকলে সকলের প্রতি একটা আপনার সুন্দর সৌহার্দ্যপূর্ণ একটি ভালোবাসা তৈরি হবে এবং সুন্দর সমাজের মাধ্যমে আমরা উপহার দিতে সক্ষম হব। নাম্বার আট, মানুষ দুনিয়ার জীবন নিয়ে প্রতারিত হয়। যেমন এই সূরার উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। তাদের মতো হয়েও না যারা আল্লাহকে ভুলে গেছে, ফলে আল্লাহ তাদের নিজেদেরকেও ভুলিয়ে দিয়েছেন, তারা পাপাচারী। এই আয়াতের শিক্ষা হলো, যারা আল্লাহকে ভুলে যায় তারা নিজেদের প্রকৃত কল্যাণও ভুলে যায়। কারণ যে স্রষ্টা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা যখন সেই স্রষ্টাকে ভুলে যাব তখন আমাদের কল্যাণ কখনোই সম্ভব হবে না। নাম্বার নয়, কোরআন হৃদয়ে গভীর প্রভাব ফেলে। এই সূরার একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। যদি আমি এই কোরআনকে কোনো পাহাড়ে নাজিল করতাম, তবে তুমি দেখতে যে তা আল্লাহর ভয় থেকে বিনীত হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এই আয়াতের শিক্ষা হলো আমাদের হৃদয় যেন কোরআনের নির্দেশনা গ্রহণে নরম হয়, আমরা যেন কোরআনের প্রতিটি হুকুম, প্রতিটি নির্দেশ খুব হৃদয় দিয়ে গ্রহণ করি এবং জীবনে বাস্তবায়ন করি। তাহলে আমাদের জীবন, আমাদের পারিবারিক, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সব জীবন আমাদের কি হবে? সুন্দর হয়ে যাবে। একটি সুন্দর রাষ্ট্র আমরা গঠন করতে সক্ষম হব।
শেষ দশ নম্বর, আল্লাহর নিরানব্বইটি সুন্দর নাম আমাদের জীবনে গুরুত্বপূর্ণ। যেমন এই সূরা হাশরের বাইশ থেকে চব্বিশ নম্বর আয়াত পর্যন্ত এই শেষ অংশ তিন আয়াত, এই আয়াতগুলির মধ্যে আল্লাহ তাআলার অনেকগুলি সুন্দর নাম ওখানে উল্লেখিত হয়েছে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত এই তিন আয়াত থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি যে আল্লাহর গুণাবলী চিন্তা ও চর্চা করা আমাদের ঈমানকে দৃঢ় করে। আমরা যখন এই আয়াত, এই যে শেষের যে তিন আয়াত, এই যে আল্লাহ তাআলার সুন্দর নামগুলি যখন আমি চিন্তা করব, বুঝব, তখন কি হবে, এই আয়াতের রিফ্লেকশন বা এই নামগুলির রিফ্লেকশন আমাদের জীবনে পড়বে এবং আমরা এমন আল্লাহ তাআলার নামের মতো এবং সেই গুণের মতো আমাদের গুণগুলি অর্জন করতে আমরা চেষ্টা করব। এই দশটি শিক্ষা আমরা আমি আপনাদেরকে শেয়ার করলাম, খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সূরা বুঝে পড়ার তৌফিক দান করেন এবং যে দশটি শিক্ষা আপনাদেরকে শেয়ার করলাম, আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।